বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের নিয়ে, বিশেষ করে সৌদি প্রবাসীদের পরিবার যারা ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার অপেক্ষায় আছেন, আপনাদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি প্রবাসীদের পরিবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যারা এতদিন ধরে সৌদি ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা, যেটি 365 দিনের, সেটি সৌদি আরব থেকে খোলার অপেক্ষায় ছিলেন, আপনাদের সেই অপেক্ষার অবসান হয়ে অবশেষে সৌদি আরব থেকে 9 জুন দিবাগত রাত থেকেই সৌদি ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসা 365 দিনের ইনভাইটেশন লেটার অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এবং আপনারা ইতিমধ্যেই জানেন যে ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসের ভিসা সেন্টার তাসির সেন্টার ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে 15ই জুন তারা আগের ফাইলগুলোও জমা নেবে। তখন থেকেই আমরা ধারণা করেছিলাম যে সৌদি আরব থেকেও শুরু হবে। তবে আমাদের ধারণা ছিল এবং আমিও অনেকগুলো ভিডিও করেছিলাম যে 15ই জুন যেহেতু সৌদি আরবের অফিস আদালত সব কিছু খুলবে, 15 জুন থেকে হয়তো সেই ডিক্লারেশনটা আসবে। কিন্তু আমার থেকেও যারা অভিজ্ঞ ছিলেন এবং সৌদি প্রবাসীদের নিয়ে দীর্ঘদিন কাজ করেন, ভিসা সংক্রান্ত কাজে ছিলেন, তারা কিন্তু 10-11 তারিখকে ঘোষণা দিয়েছিলেন। তো তাদের কথা মতে এবং আমার পূর্ব ঘোষণা অনুযায়ী, আমার ধারণা অনুযায়ী কিন্তু তার আগেই শুরু হয়ে গিয়েছে। আপনারা এখন থেকে চাইলে সৌদি আরব থেকে ফ্যামিলি মাল্টিপল ভিজিট ভিসার জন্য ইনভাইটেশন লেটার তুলতে পারবেন এবং বাংলাদেশ থেকে 15ই জুন 2025 যখন তাসির সেন্টার খুলবে তখন থেকে ফিঙ্গারপ্রিন্টের অ্যাপ্লিকেশন নিয়ে, ফিঙ্গারপ্রিন্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং 365 দিনের জন্য সৌদি আরবে আপনাদের ফ্যামিলি আনতে পারবেন। তবে প্রসেসিং এবং কত অর্থ খরচ যাবে সেটা তো আপনারা অনেকেই জানেন এবং নতুন কোনো নিয়ম কাইন পরিবর্তন হয়নি, আগের মতোই আছে। যদি এর ভিতরে কোনো নিয়ম কানুন আইন পরিবর্তন হয়, সংযোজন হয়, অবশ্যই আমরা ভিডিও করব। যেহেতু এখনই মাত্র সংবাদটা এলো, তাই আপনাদের কাছে তুলে ধরলাম যে আপনারা প্রস্তুত হয়ে যান এবং অন্যান্য আনুষঙ্গিক পেপারসগুলো আগের মতোই এখনও পর্যন্ত আছে, নতুন কিছু সংযোজন হয়নি। নতুন কিছু সংযোজন এবং পরিবর্তন হলেই তো সময়ের সাথে সাথে আপনাদেরকে ভিডিও দেব। তবে আপনারা যারা এতদিন ধরে অপেক্ষায় ছিলেন এই গুড নিউজটার জন্য, প্রত্যেকটি ভিডিওর নিচে যারা কমেন্ট করেছেন, অপেক্ষায় ছিলেন, আপনাদেরকে শুধু অপেক্ষা করিয়ে রেখেছি যে সৌদি আরব থেকে আমরা নিউজ দেব, তখন আপনারা প্রসেসিং শুরু করবেন। আপনাদেরকে বলছি আপনারা এখন থেকে শুরু করতে পারেন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে সৌদি আরব বিষয়ক যে কোনো সঠিক তথ্য আপনাদের সামনে উঠে আসে এবং তুলে ধরতে পারি। আপনারা সময়ের সাথে সাথে দেখতে পান। দালাল এবং প্রতারক চক্র থেকে মুক্ত থেকে আপনারা আপনাদের প্রবাস জীবন এবং যারা সৌদি আরবে ফ্যামিলি আনবেন, আপনাদের সকল নিরাপত্তা এবং সকল তথ্য, সঠিক তথ্য তুলে ধরার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।